কবি অমিয় চক্রবর্তীর লেখা চিরদিন আমি যেন বলি আর তুমি যেন শোনো জীবনে জীবনে তার শেষ নেই কোনো তিনের কাহিনী কত রাত চনরা বলি মেঘ হয় আলো হয় কথা যাই বলি ধান ফোটে ঘাস ওঠে তারা চলে রাতে গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে দুঃখের আবর্তে নৌকো ডোবে নামে প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে নীলান্ত আকাশে শেষ পাইনি কখনো আমি যেন বলি আর তুমি যেন শোনো তুমি যেন বলো আর আমি যেন শুনি প্রহরে প্রহরে যায় কল্প যায় বনি কুমোদে কল হাড়ে ভাসে থই থই জলে কোথা মাঠ ফেটে যায় মাড়ির অনলে আমি নাই শিশু খেলে ফুলে ধরে বউ তুলসী তলায় দ্বীপ জালে মেজবউ ছানাই বাজানো রাতে হঠাৎ জনতা দিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়াই মত্ততা মানুষের প্রাণে তবু অননন্ত ভালগুনি তুমি যেন বলো আর আমি যেন শুনি নমস্কার